ভিউয়ার্স, ঘোমটার পক্ষ থেকে খুব সুন্দর একটা হাফ সিল্ক শাড়ি নিয়ে আসলাম আজকে। সুন্দর সুন্দর চারটা কালার আছে, কালারগুলো খুলে দেখিয়ে দিব। যদি ভালো লাগে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। চমৎকার কালেকশানটা থাকছে। আর এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা এই নাম্বারটায় কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটা মিষ্টি কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর সুতার কাজ করা থাকবে, যেটা আঁচলটা থাকবে কাছ থেকে ডিজাইনটা দেখিয়ে দিলাম। আর ফুল ডিজাইনটাতে কিন্তু এরকম ছোট ছোট কাজ করা আছে, অল ওভার ফুল শাড়ি জুড়ে কাজ করা আছে। শাড়িটি সংগ্রহ করতে পারবেন। যেহেতু সামনে ঈদ আছে, ঈদেরকে কিন্তু বিভিন্ন জনকে গিফট দিতে হয়, এই শাড়িগুলো অনায়াসে আপনি গিফট দিতে পারবেন। খুব সুন্দর রিজনেবল দামও থাকবে। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। একদম রিজনেবল দামে আপনাদেরকে শাড়িগুলো দেবো। তেরোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। সুন্দর সুন্দর চারটা কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন আরও একটা কালার দেখালাম, এটাও যদি ভালো লাগে সংগ্রহ করতে পারবেন। দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। আজকে ভিডিও সবগুলো একই শাড়ি দাম থাকবে। সুন্দর কালারটা দেখিয়ে দিলাম, যদি এটা ভালো লাগে এটাও নিতে পারেন। আরও একটা কালার দেখাচ্ছি, আকাশি কালার উপরে থাকছে। অনেক সুন্দর শাড়িগুলো সফটের উপরে থাকবে, হাফ সিল্কের সফট শাড়ি, সুতার কাজ করা থাকবে। অনেক বেশি সুন্দর শাড়িগুলো, দাম তেরোশো পঞ্চাশ টাকা। হালকা গোলাপের উপর আরেকটা কালার দেখিয়ে দিলাম। দেখেন এই কালারটাও সুন্দর। যার যে কালারটা বেশি ভালো লাগবে স্টক শেষ হওয়ার আগে কিন্তু ঝটপট অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। অনেক অনেক সুন্দর শাড়িগুলো দেখায় দিলাম। চারটা কালার, চারটা কালারই দেখালাম। যার যে কালারটা বেশি ভালো লাগবে নিয়ে নেবেন। আবারও একটু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকছে। দেখেন চারটা কালার, যার যে কালারটা বেশি ভালো লাগবে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।